আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি ইংরেজি শিখতে চান কিন্তু গ্রামার দেখে ভয় পান? ইংরেজি বলার সময় কি বারবার আটকে যান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই, কারণ আজ আমরা গল্পের মাধ্যমে ইংরেজি শিখব। গল্পের মাধ্যমে ইংরেজি শেখা অনেক সহজ, মজার এবং মনে রাখাও যায় খুব সহজে। এই ভিডিওতে থাকবে ইংরেজি গল্প, সহজ বাংলা অর্থ এবং ইংরেজি বাক্যের বাংলা উচ্চারণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন গল্পের মাধ্যমে আজই ইংরেজি শেখা শুরু করি। আমার নাম আরাবেলা। My name is Arabella. আমার বয়স তেত্রিশ বছর। I am thirty three years old. আমার একজন স্বামী আছে। I have a husband. তার নাম Robert. His name is Robert. আমাদের একটি মেয়ে সন্তান আছে। We have one daughter. তার নাম Cecilia. Her name is Cecilia. তার বয়স সাত বছর। She is seven years old. আমরা দশ বছর একসাথে ছিলাম। We lived together for ten years. আমি আমার স্বামীকে খুব ভালোবাসতাম। I loved my husband very much. আমি তাকে বিশ্বাস করতাম। I trust him. আমি বিশ্বাস করতাম সে একজন ভালো মানুষ। I believed he was a good man. কিন্তু একদিন সব কিছু বদলে গেল। But one day everything changed. সেটা ছিল শুক্রবার রাত। It was a Friday night. আমার স্বামী একটি পার্টিতে গিয়েছিল। My husband went to a party. তার প্রিয় বন্ধুর জন্মদিন ছিল। His best friend had a birthday. Robert আমাকে বলেছিল আমি দেরিতে বাড়ি ফিরব। Robert told me I will come home late. আমি বললাম ঠিক আছে। I said okay. আমি বাসায় ছিলাম। I stayed at home. আমি একটু অসুস্থ ছিলাম এবং বিশ্রাম নিতে চেয়েছিলাম। I was a little sick and wanted to rest. সেই পার্টিতে তার প্রাক্তন বান্ধবীও ছিল। At the party his ex girlfriend was there too. আমি এটা জানতাম না। I did not know this. সে আমাকে বলেনি। He did not tell me. পরের দিন সকালে রবার্ট খুব চুপচাপ ছিল। The next morning Robert was quiet. সে রান্নাঘরে বসেছিল, খুব দুঃখী লাগছিল। He sat in the kitchen looking sad. আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? I asked, what's wrong? সে বলল, আরবেলা, আমার তোমাকে কিছু বলতে হবে। He said, Arabella, I need to tell you something. আমি গতরাতে আমার প্রাক্তন বান্ধবীকে চুমু দিয়েছি। I kissed my ex girlfriend last night. আমি মাতাল ছিলাম। I was drunk. সে আমার কাছে এসেছিল। He came close. আমি তাকে থামাইনি। I don't stop her. এটা হঠাৎই হয়ে গেল। It just happened. আমি এটা বিশ্বাস করতে পারিনি। I could not believe it. আমি বললাম, হঠাৎ হয়েছে বলতে তুমি কি বোঝাও? I said, what do you mean just happened? সে বলল, এটা একটা ভুল ছিল। He said it was a mistake. শুধু একবার, অনলি ওয়ান টাইম। দয়া করে আমাকে ক্ষমা করো। Please forgive me. আমি খুব রেগে গিয়েছিলাম। I was very angry. আমি কেঁদেছিলাম। I cried. আমি চিৎকার করেছিলাম। I shouted. আমার হৃদয় ভেঙে গিয়েছিল। My heart broke. আমি ভেতরে ভেতরে প্রচণ্ড কষ্ট অনুভব করছিলাম। I felt pain inside. আমি বললাম, এই বাড়ি ছেড়ে চলে যাও। I said, leave this house. আমি তার ব্যাগ তুলে দিলাম। I took his bag. আমি দরজা খুলে দিলাম। I opened the door. আমি বললাম, চলে যাও। I said, go away. আর সে চলে গেল। And he left. এই বাড়িটা আমার। This house is mine. আমি বিয়ের আগে এটি কিনেছিলাম। I bought it before marriage. আমাদের মেয়ে তখন বাড়িতে ছিল না। Our daughter was not at home. সে আমার বাবা মায়ের বাড়িতে ছিল। She was at my parents' house. আমি খুশি ছিলাম যে সে আমাদের ঝগড়া দেখেনি। I was happy she didn't see our fight. এরপর রবার্ট আমাকে অনেক মেসেজ পাঠাতে লাগলো। After that Robert sent me many messages. সে অনেকবার ফোন করেছিল। He called many times. সে বলল, আমি তোমাকে ভালোবাসি। He said, I love you. দয়া করে আমাকে আরেকটা সুযোগ দাও। Please give me one more chance. কিন্তু আমি কোনো উত্তর দেইনি। But I didn't answer. এরপর তার মা আমাকে ফোন করলেন। Then his mother called me. তিনি বললেন, আরেবেলা, দয়া করে রাগ করো না। He said, Arabella, please don't be angry. সব পুরুষই ভুল করে। All men make mistakes. আমার স্বামীরও একসময় বান্ধবী ছিল, তবুও আমি থেকে গিয়েছিলাম। My husband also had a girlfriend, but I stayed. এখন আমরা ঠিক আছি। Now we are okay. আমি বললাম না। I said no. আমি এমন একজন পুরুষের সাথে থাকতে চাই না যে অন্য নারীকে চুমু দেয়। I don't want to live with a man who kisses other women. তিনি বললেন, তোমার মেয়ের কথা ভাবো। He said, think about your daughter. একটি শিশুর তার বাবার প্রয়োজন। A child needs her father. আমি বললাম, সিসিলিয়া এখনও তার বাবাকে দেখতে পারবে। I said, Cecilia can still see her father. কিন্তু আমি তাকে আমার স্বামী হিসেবে চাই না। But I don't want him as my husband. কিছু মানুষ বলে আমি খুব বেশি কঠোর। Some people say I'm too serious. কেউ কেউ বলে আমাকে তাকে ক্ষমা করা উচিত। Some people say I should forgive him. কিন্তু আমি চাই না। But I don't want to.
যে মানুষ অন্য একটি নারীকে চুমু দিয়েছে তার পাশে ঘুমাতে আমি চাই না। I don't want to sleep next to a man who kissed another woman. আমি আঘাত পেয়েছি। I feel hurt. আমি নিজেকে অপবিত্র মনে করি। I feel dirty. আমি নিজেকে একা মনে করি। I feel alone. আমি এখনও তাকে ভালোবাসি। I still love him. কিন্তু শুধু ভালোবাসা যথেষ্ট নয়। But love is not enough. বিশ্বাস আরও বেশি গুরুত্বপূর্ণ। Trust is more important. আর সে সেই বিশ্বাস ভেঙে দিয়েছে। And he broke that trust. এখন আমি সিসিলিয়াকে নিয়ে একা থাকি। Now I live alone with Cecilia. আমি সুখী নই, কিন্তু শান্ত আছি। I am not happy, but I am calm. আর কোনো মিথ্যা নেই। No more lies. আর কোনো কষ্ট নেই। No more pain. পরের দিন রবার্ট বাড়িতে এলো। The next day Robert came to house. The next day Robert came to the house. সে দরজার সামনে দাঁড়িয়েছিল, খুব দুঃখী লাগছিল। He stood at the door looking very sad. তার হাতে ফুল ছিল। He had flowers in his hands. সে বলল, দয়া করে আরাবেলা, কথা বলি। He said, please Arabella, let's talk. আমি কথা বলতে চাইনি। I did not want to talk. কিন্তু আমি দরজাটা একটু খুলেছিলাম। But I opened the door a little. তুমি কি চাও? আমি জিজ্ঞাসা করলাম। What do you want? I asked. সে বলল, সেই আগে আমাকে চুমু দিয়েছিল। He said, she kissed me first. আমি বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম। I was confused. আমি কি করব বুঝতে পারছিলাম না। I didn't know what to do. এটা শুধু একটাই চুমু ছিল, এর বেশি কিছু না। I was only one kiss, nothing more. আমি তার দিকে তাকালাম। I looked at him. আমি ভীষণ ক্লান্ত আর কষ্টে ভরা ছিলাম। I felt so tired, so hurt. তোমার একটা পছন্দের সুযোগ ছিল, আমি বললাম। You had a choice, I said. তুমি না বলতে পারতে। You could say no. কিন্তু তুমি বলনি। But you didn't. তুমি তাকেও চুমু দিয়েছিলে। You kissed her back. এইটুকুই আমার জন্য যথেষ্ট। That's enough for me. সে কাঁদতে শুরু করলো। He began to cry. আমি আমার পরিবার হারাতে চাই না। I don't want to lose my family. I don't want to lose my family. তুমি আমাদের হারিয়েছ যখন তাকে চুমু দিয়েছিলে। You lost us when you kissed her. সে দরজার পাশে ফুল রেখে গেল। He left the flowers near the door. তারপর সে চলে গেল।
Then he walked away. সেই রাতে আমি ঘুমোতে পারিনি। That night I could not sleep. আমি সব কিছু নিয়ে ভাবছিলাম। I thought about everything. আমি আমাদের বিয়ের কথা মনে করছিলাম। I remembered our wedding. সিসিলিয়ার জন্মের দিনটা আমার মনে পড়ল। I remembered the day Cecilia was born. সে আগে একজন ভালো স্বামী ছিল। He was a good husband before. সিসিলিয়ার জন্মের পর সে আমাকে সাহায্য করেছিল। He helped me after Cecilia's birth. সে রান্না করত এবং ঘর পরিষ্কার করত। He cooked food and cleaned the house. কিন্তু এখন আমি এই মানুষটাকে চিনি না। But now I don't know this man. সে আর আগের মতো নেই। He is not the same. আমি কি তাকে ক্ষমা করতে পারবো? Can I forgive him? আমি কি তাকে আবার বিশ্বাস করতে পারবো? Can I trust him again? উত্তরটা ছিল না। The answer was no. কয়েকদিন কেটে গেল। A few days passed. আমার সময় আর শান্তি দরকার ছিল। I needed time and peace. একদিন রবার্ট স্কুল গেটে এলো। One day Robert came to the school gate. Cecilia দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। Cecilia ran to him and hugged him. সে একজন ভালো বাবা, কিন্তু ভালো স্বামী নয়। He is a good father but not a good husband. এক বছর কেটে গেল। One year passed. জীবন শান্ত ছিল। Life was calm. Robert বদলে গেল। Robert changed. সে মদ খাওয়া আর মিথ্যা বলা ছেড়ে দিল। He stopped drinking and stopped lying. এক রোদেলা বিকেলে সে আমার সাথে কথা বলল। One sunny afternoon he talked to me. আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। I forgive you. আমি তোমাকে আবার বেছে নিচ্ছি। I choose you again. আমি দুর্বল বলে নয়। Not because I am weak. কারণ আমি শক্ত। Because I am strong. Cecilia হাসল আর আমাদের জড়িয়ে ধরল। Cecilia smiled and hugged us. আমরা আবার একটি পরিবার। We are a family again. কখনো কখনো মানুষ ভুল করে। Sometimes people make mistakes. যদি তারা বদলে যায়, ভালোবাসা ফিরে আসতে পারে। If they change, love can turn. হৃদয় সেরে উঠতে পারে। Hearts can heal. পরিবার আবার নিজের পথ খুঁজে পায়। Families can find their way again. গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। If you like this story, please like, share and subscribe. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।